আরব ইসলামী সম্মেলন থেকে সরে দাঁড়ালেন ইরান প্রেসিডেন্ট। সৌদি আরবের রাজধানী রিয়াদে রোববার শুরু হচ্ছে দ্বিতীয় যৌথ আরব ইসলামিক শীর্ষ সম্মেলন, যেখানে যোগ দিতে এরই মধ্যে রিয়াদে অবস্থান করছেন আরব বিশ্বের শীর্ষ রাজনীতিবিদরা। তবে সেখানে যোগ দেননি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার এ বিষয়ে পেজেশকিয়ান জানিয়েছেন, যৌথ আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে পারছেন না তিনি। তার অন্যান্য ব্যস্ততার কারণে এটি হচ্ছে না। তবে সম্মেলনে যোগ দিতে না পারলেও Pezeshkian Saudi crown prince Mohammed bin সালমানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ফোনে কথা বলেছেন, যেখানে দুই নেতা আশা প্রকাশ করেছেন যে তাদের দেশের মধ্যে সহযোগিতা আরও উন্নীত হবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বৈঠকে যোগ দিতে না পারলেও তার পক্ষ থেকে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বৈঠকে যোগ দেবেন। সেই সঙ্গে পেজেশকিয়ান আশ্বস্ত করেছেন, সৌদি ক্রাউন প্রিন্সের বিচক্ষণতার জন্য এই সমাবেশটি গাজা ও লেবাননে ইহুদিবাদী শাসকদের ইসরায়েলের অপরাধ বন্ধ করার লক্ষ্যে বাস্তব ফল দেবে। সালমান ফোনের জন্য পেজেশকিয়ানকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি তার পরিস্থিতি বুঝতে পেরেছেন এবং ইরানে আমাদের ভাইদের সাফল্য কামনা করেছেন। সেই সঙ্গে সৌদি ইরান সম্পর্ক একটি ঐতিহাসিক মোড় নিতে যাচ্ছে বলে সালমান আশা প্রকাশ করে বলেছেন, দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক তাদের সর্বোচ্চ পর্যায়ে উন্নীত হবে।